এই জেলে টেলের কেসের মেসের ভয় দেখায় আমাদেরকে লাভ নাই যদি অন্যায় করে থাকি জেলে দেন আপত্তি নাই কিন্তু অন্যায় যদি না করি আর জেলে ঢুকাবার দূর সাহস দেখান তাহলে বাংলাদেশের জনগণ ইনশাল সেই দুঃসাহস আঘাত করবে আঘাত করবে ইনশাল কি কথা ঠিক না

যে জেলের তকমা আর কেসের তকমা দেখালি ইঁদুরের মতো পালিয়ে যাব ইঁদুরের বাচ্চা পালাইতে পারে শিয়ালের বাচ্চা পালাতে পারে বিলারের বাচ্চা পালাতে পারে সৈয়দ ফজলুমের বাচ্চা পালাতে পারে না সৈয়দ শাহকে সন্তান পালাতে পারে না ওমারের সন্তান পালাতে পারে না আউ বকরা সন্তান পালাতে পারে না মারা যাব শিরুচা করে মরব ঠিক রক্ত দেব ইসলামের জন্য রক্ত দেব ঠিক জীবন দেব ইসলামের জন্য জীবন দেব এই দেশ রক্ষার জন্য জীবন দেব ঠিক সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য প্রাণ অনায়নে রক্ত দেব ইনশাআল্লাহ কি রাজি আছেন তাকবীর আজকে যারা শেখ সাহেব মোহাবাত করতেছেন ভালোবাসতেছেন আমি প্রশ্ন করতে চাই তিনি যখন পনেরো আগস্টের পরে ঘন্টা বসেছিলেন এই নেতার কোথায় ছিলেন এত মহাব্বাত কোথায় ছিল এত ভালোবাসা কোথায় ছিল হ্যাঁ মাননীয় প্রধানমন্ত্রী এই কথা বারবার বলেন আমাদের সেই প্রশ্নের জবাব পাই না যে আমার বাবা পড়েছিল অথচ এত বড় দল এত সংগঠন এত কর্মী কিন্তু তাকে দেখার মতো কেউ ছিল না শেখ সাহেব পড়েছিল আর আপনারা তখন ক্ষমতার ভাগাভাগি নিয়ে ব্যস্ত ছিলেন মুস্তাক সাহেব এক মন্ত্রী কে ছিলেন এ দেশের মানুষ জানে না এদের মানুষ দেখে নাই ট্যাঙ্কির উপরে কে নার্চা নাসি করেছিল ইতিহাস কেউ জানে না শেখ সাহেবের চামড়া দিয়ে ঢুকঢুকি কে বানিয়েছিল এদেশের মানুষ জানে না শেখ সাহেবের চামড়া দিয়ে কারা জুতা বানাইতে চাইছিল এদেশের মানুষ জানে না শেখ সাহেব মারা যাওয়ার পরে বাংলার মারা গেছে এই ঘোষণা দিয়েছিল কোনো আলেম দেয় নাই কোনো দেয় নাই ইসলাম শুধু তাই নয় আমি আপনাদের প্রশ্ন করতে চাই শেখ সাহেবের জানাজা কে কে ছিলেন তার জানাজা কে উপস্থিত হয়েছিলেন তার জানাজা কে দিয়েছিল এই দালালে গদি ব্যস্ত ছিল ওরা গদির ফাঁকা লিপ্ত ছিল কিন্তু দোয়া করেছিলেন যাই হোক আমার কথাবার্তা পরিষ্কার সাংবাদিক বন্ধুরা আজকে সিগনাল মিগনাল দেই নেই আজকে সিগনালও দেই নেই মিগনালও দেই নেই প্রচারও করি নেই প্রসারও করি নেই শুনছে কে সইছে

কেন এর আত্মজীবন পড়েছে সাহস হয়েছে জীবনে বহু জেল খেটেছে কথা ঠিক না এই জেলের তেলের কেসের ভয় দেখায় আমাদের যদি অন্যায় করে থাকি জেলে দেন আপত্তি নাই কিন্তু অন্যায় যদি না করি আর জেলে ঢুকেবার দূর সাহস দেখান তাহলে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ

ভাবছেন যে জেলের তকমা আর কেসের তকমা দেখালি ইঁদুরের মতো পালিয়ে যাব ইঁদুরের বাচ্চা পালাইতে পারে শিয়ালের বাচ্চা পালাতে পারে বিলারের বাচ্চা পালাতে পারে সৈয়দ ফজলুমের বাচ্চা পালাতে পারে না সৈয়দের সাগে সন্ধ্যা শিরুচা করে মরব ঠিক রক্ত দেব ইসলামের জন্য রক্ত দেব জীবন দেব ইসলামের জন্য জীবন দেব এই দেশ রক্ষার জন্য জীবন দেব সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে রক্ত দেব ইনশাআল্লাহ কি রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে জেলে দেখার ভয় দেখেন শেখ সাহেবের শেষ কথা বলি শেষ করব। একদিন সকালে আমিও রেনু বিছানে একটা কথা বল নেই না বললেই নয় খুব গুরুত্বপূর্ণ কথা আজকের হবাৎ করেন আমি তাদেরকে প্রশ্ন করতে চাই বলেন তো শেখ সাহেব বিবাহ করেছিলেন কত বছর বয়সে বারো তেরো তার বয়স ছিল কত বছর বলেন বলেন তো রেনু নেসা তার স্ত্রী তার তখন বয়স ছিল কত তিন বছর বছর কত জোরে বলেন তখন তার বয়স হলো তিন বছর তার বাবা মারা যায় পাঁচ বছরে তার মা মারা যায় পাঁচ বছরে সাত বছরে তার দাদা মারা যায় সাত বছরে তিনি তার ঘরে চলে আসেন আমি প্রশ্ন করতে চাই যারা শেখ সাহেবকে মহাব্বাত করেন আজকে তো সংসদে বিরুত্থাপন উত্থাপন করেন যেমন শেখ সাহেব বিবাহ করেছিল বারো তেরো বছর বয়সে আমাদেরকে আইন পাস করতে হবে আমরা বারো তেরো বছর বিবাহ করবো বিবি হয়েছিল তিন বছর বয়সে আমাদের মেয়েদেরকে তিন বছর বয়সে বিবাহ দিতে হবে এইটা তো শেখ সাহেবের মহাব্বাত নাকি মোহাবাত করো না একদিন সকালে আমিও রেনু বিছানায় বসে গল্প করছিলাম হাসুয়া কামার নিচে খেলছিল হাসু মাঝে মাঝে খেলা করে খেলা ফেলে আমার কাছে আসে আর আব্বা আব্বা বলে ডাকে কামাল চেয়ে থাকে এক সময় কামাল হাঁসু বলছে হাসু আপা হাসু আপা তোমার আব্বাকে কি আমি একটু আব্বা বলি আমি আর যেন দুজনেই শুনলাম আস্তে আস্তে বিছানা থেকে উঠে যে ওকে কোলে নিয়ে বললাম আমিও তোমার আব্বা কামাল আমার কাছে আসতে চাইতো না আজ গলা ধরে পরেই রইল বুঝতে পারলাম এখন আরো অসহ্য করতে পারছে না নিজের ছেলে অনেকদিন না দেখলে ভুলে যায় আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস রাজনৈতিক কারণে শোনেন রাজনৈতিক কারণে একজনকে বিনা বিচারে বন্দি করে রাখা আর তার আত্মীয়স্বজন ছেলে মেয়েদের কাছ থেকে দূরে রাখা যে কত বড় জঘন্য কাজ তা কে বুঝবে মানুষ স্বার্থ মানুষ স্বার্থের জন্য অন্ধ হয়ে যায় আমিও শেখ হাসিনা সরকারকে বলবো আপনিও স্বার্থের জন্য অন্ধ হয়ে যায় না এবং আমাকে এবং আমাদের সবাইকে এই স্বাধীনতা পালন করা দান দাম আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সজাগ থাকতে হবে চৌকনা থাকতে হবে ডাক পড়ার সাথে সাথে গোটা বাংলাদেশকে অপরিক